ফেব্রুয়ারি মাস মানেই প্রেমের মরশুম, আর যেহেতু সেটা বছরের প্রথমেই শুরু হয়ে যায়, জানুয়ারির পরে ফেব্রুয়ারি, তো ফেব্রুয়ারি মাসেই শুরু হয় প্রেমের মরশুম, যদিও 7 তারিখ থেকে 14 তারিখ। তার মধ্যে থাকে rose day, chocolate day, teddy day, promise day, hug day, kiss day, আরও ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের ডে। সব ডে আমার যদিও হোক জানা নেই, কিন্তু হ্যাঁ, প্রমিস ঠিক তাদেরকেই করব যারা প্রতিশ্রুতি দেয়, এই মাসে টাকা ধার নিয়েছি, সামনের মাসে ঠিক স্যালারি পেলেই টাকাটা দিয়ে দিব, 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যেই টাকাটা দিয়ে দিব। ঠিক তাদেরকেই প্রমিস করা উচিত। আমার মনে হয় তাদের মানে ফোনের হোক বা বাড়িতে হোক, যে মাসে টাকাটা ধার নিয়েছে সেই মাসের পর থেকে আর কোনো ক্যালেন্ডারই শুরু হয়নি। তো তারা জানবে কী করে পরের মাসটা কী করে হলো, বা এর পরেও যে একটা মাস হয় সেটা তারা ভুলেই গেছে। তো ঠিক আমি তাদেরকেই বলবো হ্যাপি প্রমিস ডে। আদার্স অন্য কোনো দিন আমার আসে যায় না, আর সেগুলোকেও মনে রাখতে চাই না, কিন্তু হ্যাঁ, এই প্রমিস ডেটা তাদের জন্যই করা উচিত যারা ভুলে যায় যে এই মাসে নিয়ে ওই মাসে রিটার্ন করব বা কিছুদিন পরে দেব। সত্যি এরকম মানুষও হয় পৃথিবীতে, জানা ছিল না। তাদেরকে হ্যাপি প্রমিস ডে।